পাশাপাশি দুটি গ্রাম, একটি গ্রামের নাম মনিরামপুর আর অন্য গ্রামের নাম মাধবপুর। দুই গ্রামের মাঝখান দিয়ে একটি নদী বয়ে গেছে, যার নাম গঙ্গা নদী। ওই নদীর এক পাশে মাধবপুর গ্রামে সারা বছরই শীত থাকে, আর অন্যদিকে মনিরামপুর গ্রামে সারা বছরই খরা, প্রচন্ড গরম থাকে। এই রহস্যটা সবারই অজানা, সেই জন্য দুটি গ্রামের লোকজন এই রহস্যের কথা খুবই চিন্তা করে।
কই গো বউ, পান্তা ভাতটা দাও, সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু সর্ষের তেল দিয়ে দেবে। যা গরম পড়েছে আর উপায় নেই, ওইটাই দাও।
রোজের এই পান্তা ভাত আর ভালো লাগছে না। নদীর ওপারে দেখো কি সুন্দর শীতকাল, ওখানে কত রকমের সবজি হয়, আর আমাদের এখানে সারা বছর গরম। এই গরমে পান্তা ভাত রোজ খেতে আর ভালো লাগে?
যা গরম পড়েছে আর পারছি না, তার উপরে চড়া রোদ, মাঠে কাজ একদম করতে পারছি না। এবারে দেখি ভোরের দিকেই করে নিতে হবে।
কি আর করবে বলো, যাও, গরমে কষ্ট হবে, আর কি করা যাবে। এখনই গিয়ে কাজটা করে এসো। আমাদের যা পোড়া কপাল, আর উপায় কি আছে বলো।
দূর দূর, এই শীতেতে আর ভাল লাগে সকালে উঠে কাজ করতে? উফ, কবে যে এই গ্রামে শীতটা যাবে কি জানি।
বাবা, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বল বাবা, কি বলতে চাস?
দুটো খবর আছে, একটা ভালো খবর, একটা খারাপ খবর। কোনটা আগে শুনবে বলো?
তুই এত সকালে কি খুশির খবর এনেছিস বলতো?
আরে আমি সেই যে পোস্টমাস্টারের পোস্টের জন্য যে পরীক্ষাটা দিয়েছিলাম না, ওই চাকরিটা আমার হয়ে গেছে। আজকেই চিঠিটা এসেছে, দেখলাম আহ, চাকরিটা পেয়ে গেছি।
বাহ, এ তো খুব আনন্দের খবর, খুশির খবর। তুই পোস্টমাস্টারের চাকরি পেয়েছিস, বাহ বাহ বাহ, খুব ভালো। আমি তো সারা জীবন স্কুলে শিক্ষকতা করে এলাম, আর তুই আমার ছেলে হয়ে খুব ভালো কাজ পেয়েছিস, পোস্টমাস্টারের কাজ।
আমার এটা খুব গর্বের ব্যাপার। আমি তো চাকরির শেষের দিকে এসে হেডমাস্টারের কাজ পেয়েছি, তুই তো এখনই ভালো কাজ পেয়েছিস পোস্টমাস্টারের। তুই তো প্রথম থেকেই উচ্চ পদেই চাকরি পেলি। তুই কি যেন একটা দুঃখের খবর বলছিলিস বললি, সেটা এবারে বলতো।
আরে এরই মাঝে খারাপ খবরটা হলো চাকরির পোস্টিংটা আমার অনেক দূরে পড়েছে। আমি তো আর রেগুলার যাতায়াত করতে পারবো না, তোমাকে এখানে একাই থাকতে হবে।
এ আর কি দুঃখের খবর, তুই মাঝে মাঝে এসে আমাকে অন্তত একবার করে দেখে যাস, এটাই যথেষ্ট। বাবা, সেই মাধবপুর গ্রামে তুই পোস্টমাস্টারের কাজ পেলি? না না না, তুই ওখানে কাজ করতে যাবি না। আমি দেখছি কথা বলে অন্য কোথাও পোস্টিং করা যায় কিনা। আমি আগামীকালই ওপর মহলে তোর চাকরি পোস্টিং এর ব্যাপারে কথা বলতে যাব। যদি কোনো টাকা পয়সাও লাগে তাহলেও তোর চাকরির ব্যাপারে আমি ব্যবস্থা করব।
এ কি বলছো বাবা, আমি এত কষ্ট করে চাকরিটা পেলাম আর তুমি সেখানে ঘুষ দেবে? না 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 না, এটা আমি তোমাকে কিছুতেই করতে দেব না।
না বাবা, ওখানে তুই যাস না, ওখানে ক্ষতি হতে পারে তোর। আমি বারণ করছি, শোন বাবা শোন।
তুমি অযথাই এসব চিন্তা করছো। কাল সকালেই আমার জয়েনিং আছে, আমি যাই বরঞ্চ ব্যাগ ট্যাগ গুছিয়ে নিতে হবে।
ওই জায়গাটার একটা ভয়ঙ্কর অতীত আছে রে, সেই জন্যই আমি তোকে ওখানে চাকরি করতে বারণ করছি।
আরে বাবা, একটু গুছিয়ে তো বলবে যে কি জন্য এত তুমি বারণ করছো ওখানে যেতে? কি এমন আছে ওখানে যে তুমি এত ভয় পাচ্ছ আমাকে যেতে বারণ করছো?
ঠিক আছে বাবা, তোকে আমি সব কথাই বলছি। আজ থেকে বহু বছর আগেকার ঘটনা, যখন আমি ওই গ্রামে শিক্ষকের চাকরি পেয়ে যাই, তখন আমি মাধবপুর গ্রামের ওই স্কুলের অঙ্কের টিচার। কিছুদিনের মধ্যেই অঙ্কের টিচার হিসাবে আমার নাম ডাক হয়ে যায়। তখন ওই গ্রামের জমিদার ছিলেন অবনীলাল বাঁড়ুজ্জে, তার বোনের নাম ছিল মিতালি।
তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। বলবো, কিন্তু তুমি কথা দাও তুমি এই কথা কাউকে বলবে না। দাদা, আমি না এবারেও অঙ্কেতে ফেল করেছি।
ও হো, তোকে নিয়ে যে আমি কি যে করি না। আরে জমিদারের বোন ইংরেজিতে ফেল করেছে, এটা এরপরে পাড়ায় ঢিঢি হয়ে গেলে তো আমার মান সম্মান কিছুই থাকবে না। তোকে নিয়ে যে আমি কি করি না।
আমি কি করব বলো দাদা, আমি যদি অঙ্ক না বুঝতে পারি কি করব? আমার তো অঙ্ক কিছুতেই মাথায় ঢোকে না।
আচ্ছা, তোদের স্কুলে শুনলাম নাকি একটা নতুন ইংরেজি স্যার এসেছে, তো স্যারটা কেমন রে? কি নাম স্যারের?
কোন স্যার দাদা? নতুন যে হ্যান্ডসাম একটা সুন্দর দেখতে স্যার এসছে তার কথা বলছো তুমি?
এ কি বলছিস, স্যারকে নিয়ে কেউ এসব বলে? আচ্ছা, আমাকে একবার ওই স্যারের কাছে নিয়ে চ তো।
ঠিক আছে, চলো।
ভেতরে আসবো স্যার?
হ্যাঁ হ্যাঁ আসুন।
নমস্কার,
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমার নাম অবনীলাল বাঁড়ুজ্জে, আমি এই গ্রামের জমিদার, আর এটি হলো আমার বোন, আপনারই স্কুলের ছাত্রী।
ও হো, আপনার কথা অনেক শুনেছি, আপনি সেই জমিদার বাঁড়ুজ্জে বাবু। তা জমিদার বাবু, এখন আপনি কি খাবেন?
আপনার কাছে আমি একটা অনুরোধ নিয়ে এসেছি। আমার বোন না ইংরাজিতে খুব কাঁচা, ও এবারেও ফেল করেছে। তো আপনি যদি স্কুলের শেষে ওকে একটু টিউশন পড়ান তাহলে খুব ভালো হতো।
স্যার, আমি তো অঙ্ক একেবারেই পারি না, আমার মাথায় কিছু ঢোকেই না। আপনি যদি আমায় একটু দেখিয়ে দেন তাহলে আমার খুব ভালো হয়।
দেখুন, ক্লাসে তো অনেক ছাত্রী আছে, সবাইকে যদি আমি আলাদা করে পড়াতে যাই তাহলে তো আমি বিপদে পড়ে যাব।
আরে না না, আমি তো এই এলাকার জমিদার, কেউ কিচ্ছু ভাববে না। আপনি ওইসব নিয়ে অত চিন্তা করবেন না। আপনি স্কুলের শেষে ওকে তাহলে পড়াবেন কাল থেকে, এই কথাই থাকলো।
না না স্যার, আমি অন্য কারুর কাছে পড়তে চাই না, আমি আপনার কাছেই পড়তে চাই। আপনি পড়ান পড়ান, প্লিজ প্লিজ স্যার।
আচ্ছা ঠিক আছে, কাল থেকে স্কুল ছুটির পরে তোমাকে বাড়িতে গিয়ে আমি পড়িয়ে আসবো। তো করেই যখন আমাকে পড়াতে বলছো তোমার ভালো হবে, তাহলে তো আমাকে কালকে গিয়ে পড়াতেই হবে। তারপর মিতালি ওর দাদার সঙ্গে বাড়ি চলে যায়। পরের দিন থেকে প্রতিদিন আমি মিতালিকে অঙ্ক শিখিয়ে আসি। বেশ কিছুদিন মিতালিকে পড়াতে যাওয়ার পর মিতালি আমাকে মনে মনে ভালোবেসে ফেলে। শুধু মিতালি নয়, আমিও মিতালিকে ভালোবেসে ফেলি। আমাদের ভালোবাসার কথা মিতালির দাদা জেনে যায়। তারপরে আমাদের দুজনের বিয়ে ঠিক করে। তারপর তুমি আমাদের জীবনে এলে, সেই থেকে আমাদের জীবন ভালোই চলছিল। তারপর আমি ওই স্কুলের হেড টিচার হই। পর আমার অঙ্ক শিক্ষকের পদে অন্য একজন অঙ্কের টিচার নিয়োগ হন। একদিন তোমার মা বাড়িতে না থাকাকালীন নতুন শিক্ষিকা আমাদের বাড়িতে আসেন। বাড়িতে এসে আমাকে কুপ্রস্তাব দেয়, আর আমি সেই কুপ্রস্তাবে রাজি না হওয়াতে আমার ওপর জোর জবরদস্তি করে।
আর ঠিক সেই সময়তেই তোমার মা আমার ঘরে প্রবেশ করেন। এইসব দেখে তোমার মা আমাকে ভুল বোঝে আর প্রচন্ড রেগে বাড়ি থেকে বেরিয়ে যায়। ঠিক তারপরেই আমি তোমার মায়ের পেছন পেছন বেরোই, কিন্তু তোমার মাকে সারা রাত্রি ধরে খুঁজেও আমি পাইনি। পরের দিন সকালে শুনি নতুন শিক্ষিকাটি মারা গেছেন, তাকে তোমার মা গলা টিপে খুন করেছে। তারপর তোমার মা ওই গ্রামের গঙ্গা নদীতে ঝাঁপ দিয়ে মারা যায়। তারপর থেকে তোমার মায়ের দেহ এখনো পর্যন্ত খুঁজে পাইনি। তারপর তোমাকে নিয়ে অনেক কষ্টে ওই গ্রাম ছেড়ে শহরে চলে আসি। তারপর খোঁজ নিয়ে জানতে পারি ওই নদীটি অভিশপ্ত হয়ে যায়। থেকে নদীর দুপাশের গ্রাম একদিকে শীতকাল থাকে সারা বছর, আর একদিকে গরমকাল থাকে সারা বছর।
বাবার মুখে মায়ের অতীতের সমস্ত গল্প শুনে ছেলে ঠিক করে যে আমি গ্রামে গিয়ে মায়ের শ্রাদ্ধ শান্তি করব, তাতে যদি মায়ের আত্মা শান্তি পায়। তারপর বাবা ও ছেলে দুজনে মিলে গ্রামে যায় আর গ্রামে গঙ্গার ধারে বসে মায়ের সমস্ত কাজ করে, তাতে মায়ের আত্মার শান্তি হয়। আর তখন থেকে দুটো গ্রামই অভিশাপ মুক্ত হয়।